আপনার প্রথম প্রশ্ন, আচ্ছা বলেন তো মুক্তিযুদ্ধের ডাক দেন কে?
শেখ মুজিবুর রহমান।
বাহ বাহ, খুব ভালো। আচ্ছা একজন শহীদের নাম বলেন তো।
অনেকেই তো আছে, যেমন ধরেন মোহাম্মদ আবু সাইদ।
বাহ বাহ, খুব সুন্দর। আচ্ছা বলেন তো বাংলাদেশ দ্বিতীয়বারের মতন স্বাধীন হয় কত সালে?
বাংলাদেশ তো দুই হাজার বাইশ সালে স্বাধীন হব হব করতে করতে দুই হাজার চব্বিশ সালে স্বাধীন হয়।
বাহ, খুবই সুন্দর। এটাই লাস্ট প্রশ্ন। বলেন তো আকাশে কতগুলো তারা আছে?
স্যার, সেটা এখনো জানা যায়নি, তবে বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করছে।
আপনার সব প্রশ্নের উত্তরই সঠিক হয়েছে। আপনি এখন আসতে পারেন, আপনাকে পরবর্তীতে ডেকে নেওয়া হবে।
ভাই, আপনাকে কি কি প্রশ্ন করেছে? প্রশ্নগুলো তো আমার ঠিক মনে নেই, তবে উত্তরগুলো মনে আছে। শেখ মুজিবুর রহমান। অনেকেই তো আছে, যেমন আবু সাইদ। দুই হাজার বাইশ সালে হব হব করতে করতে দুই হাজার চব্বিশ সালে হয়। এখনো জানা যায়নি, তবে বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করছে। ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। স্যার, আমি কি ভিতরে আসতে পারি?
ভেতরে তো চলে এসেছেন, এবার এসে বসেন। আচ্ছা আপনার নাম কি?
শেখ মুজিবুর রহমান।
আপনার বাবার নাম কি?
অনেকেই তো আছে, যেমন ধরেন আবু সাইদ।
আপনার জন্ম হয়েছে কত সালে?
দুই হাজার বাইশ সালে হব হব করতে করতে দুই হাজার চব্বিশ সালে হয়।
আপনি কি পাগল হয়ে গেছেন?
সেইটা এখনো জানা যায়নি, তবে বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করছে।